একটা বড় বিজনেসম্যান হতে গেলে বুধকে ভীষণ মাত্রায় দেখতে হয়, বুধ তার হরস্কোপে কেমন আছে। বুধ যদি ভালো না থাকে সে বড় বিজনেসম্যান হতে পারবে না। শনি না ভালো থাকলে লং টার্ম বড় টাকা, লক্ষ কোটি টাকা টার্ন ওভার করতে পারবেন না শনি না ভালো থাকলে। ফলে শনি, বুধ, শুক্র ভীষণ মাত্রায় জরুরি বিজনেস করার জন্য। বৃহস্পতি ভীষণ মাত্রায় দরকার, বুদ্ধিমতো বুদ্ধি অ্যাপ্লাই করা, প্ল্যানিং করা। এবং আজকে কলিযুগে ভালো বিজনেস করতে গেলে রাহুকে লাগে। রাহু কতখানি আপনার সাপোর্টে আছে, কারণ রাহু না সাপোর্টে থাকলে আপনি সেরকম আপনার ইচ্ছা শক্তি প্রবল হবে না। রাহু সাপোর্টে না থাকলে আপনি সেরকম সাপোর্ট পাবেন না, আপনি বড় হতে পারবেন না, নতুন নতুন সুযোগ পাবেন না। ব্যবসা করতে গেলে অ্যাকশান নিতে হয়, মঙ্গলকে ভালো হতে হয়, কতখানি আপনি অ্যাকশান নেবেন এগুলো মঙ্গল থেকে আসে। তো আমরা যখন মানুষ বিভিন্ন রকম প্রবলেম পায় তখন আমরা সেখান থেকে বিচার করে দেখি তার অ্যাকশান থেকে প্রবলেম আসছে, সে অ্যাকশান নিতে পারছে না, তাহলে মঙ্গল গ্রহকে দেখো। তার লাক শ্যুট করছে না, তাহলে বুধ গ্রহকে দেখো, বৃহস্পতি গ্রহকে দেখো। তার উন্নতি আসছে না কোনো কারণে, প্রচুর পরিশ্রম করার পরে শুক্রকে দেখো। এরূপ গ্রহগুলোকে আমাদের দেখতে হয়। প্রয়োজনে যে যে জায়গা থেকে প্রবলেম আসছে সেই গ্রহের প্রতিকার দিতে হয়।